আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি যে কয়ে দীর্ঘেই উচ্চারণ বাংলা কীরকমভাবে হয়ে থাকে। তাহলে কয়ে দীর্ঘে এর উচ্চারণটা কী হয়ে থাকে, কয়ে দীর্ঘেই এর উচ্চারণ বাংলাতে কি হয়ে থাকে। উদাহরণ দেখো, প্রথমে যেটি দেওয়া আছে কয়ে দীর্ঘেই ট কীট, কারণ এই কয়ে দীর্ঘেইটুকু নিলে কি আর ট কীট, তাহলে কয়ে দীর্ঘেই ট কীট। তারপর যেটি দেওয়া আছে কিলক, কয়ে দীর্ঘেই কি ল ক লক, কি লক, তাহলে কয়ে দীর্ঘেই এর উচ্চারণ বাংলাতে হবে কি, ঠিক আছে। তারপর আছে কয়ে দীর্ঘেই কি ব কিব, কয়ে দীর্ঘেই কি ব কিব। তারপরে দেখো কিবোর্ড, কয়ে দীর্ঘেই কি বয়ে ওকার ডয়রেফ বোর্ড, তাহলে কি আর বোর্ড, কয়ে দীর্ঘেই এর উচ্চারণটা হচ্ছে কি। তারপর আছে কয়ে দীর্ঘেই কি ভয় আকার ভা বয় আকার বে ভাবে, তাহলে কয়ে দীর্ঘইটুকু নিলে তার উচ্চারণটা আসছে কি, আর ভয়াকার বয় আকার ভাবে, কি ভাবে। তাহলে কয়ে দীর্ঘই ট কীট, কিলক, ক্লিপ, কিবোর্ড, কীভাবে, এই সমস্ত কয়ে দীর্ঘেই যে সমস্ত জায়গাগুলিতে আছে দেখো সবারই উচ্চারণ কি আসছে, কি আসছে। অতএব কয়ে দীর্ঘেই বাংলাতে কি এর মতো উচ্চারিত করে থাকে। তারপরে যদি আমরা একটু আগিয়ে যাই দেখব পাঁচটি করে সব বর্ণ নিয়ে একটি করে শব্দ তৈরি করা আছে। সেই পাঁচটি বর্ণতে কীরকমভাবে কয়ে দীর্ঘে কি এর মতো উচ্চারিত হচ্ছে দেখো। প্রথমে কয়ে দীর্ঘেটুকু নাও, তাহলে কি আর ট, আর যন্তের ন একার না, তাহলে বস ক, ঠিক আছে। তাহলে কয়ে দীর্ঘেই ট কীট নাশক, কীটনাশক। তাহলে এক্ষেত্রে কয় দীর্ঘেই যে উচ্চারণটা আমরা পাচ্ছি সে কয় দীর্ঘের উচ্চারণটা হচ্ছে কি, ঠিক আছে। তারপরে এটি যেটা দেওয়া আছে দেখো কয়ে দীর্ঘেই ট কীট, আর এই কয়ে দীর্ঘের উচ্চারণটা হচ্ছে কি, তাহলে কয়ে দীর্ঘে এর উচ্চারণটা হলো কি ট কীট, প ত এটা হচ্ছে উমাই গ, এটা যুক্ত বর্ণ দেওয়া আছে, যাই হোক পতঙ্গ, তাহলে কীট পতঙ্গ। তাহলে আমরা যেটির মূল বিষয় বলতে চাইছি যে কয়ে দীর্ঘেই এর উচ্চারণটা হলো কি, কয়ে দীর্ঘেই এর উচ্চারণটা হবে বাংলাতে কি। এইভাবেই তোমরা পড়বে।